এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনাদের সাথে শেয়ার করব আমরা ফ্রাইডেতে কোথায় গিয়েছিলাম আর কি কি করেছিলাম তার একটা ছোট্ট ভিডিও। এদিন আমরা চলে গিয়েছিলাম জিজি আইসল্যান্ডে, যেটার লোকেশন ছিল আপনার বহদ্দারহাট ফিনলে সাউথ সিটিতে। কিন্তু ফ্রাইডেতে বাচ্চারা বাসায় একদম থাকতে চায় না, তাই আমি ওদেরকে সবসময় যে কোনো একটা প্লেগ্রাউন্ডে ঘুরতে নিয়ে যাই, যাতে ওরা একটু খেলাধুলা করতে পারে। এখানে আপনারা দুই ঘন্টা পর্যন্ত আপনাদের বাচ্চাদেরকে খেলতে দিতে পারবেন, দুই ঘন্টা আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। এদিকে আমি আর আমার হাজব্যান্ড গল্প করতেছিলাম আর এদিকে বাচ্চাদেরকে খেলতে দিয়েছিলাম। ওরা তো অনেক বেশি এনজয় করে, বিশেষ করে আমার বাচ্চারা যখনই এই ধরনের প্লেগ্রাউন্ডে যায় ওরা অনেক বেশি আনন্দ করে। ওদের থেকে তো আর মামি ড্যাডিকে আর লাগে না, ওরা নিজেদের মতোই খেলা করে। এদিকে যাওয়ার সাথে সাথে আরবি তো তার নিজের মতো করে খেলা করতেছে। আসলে এখানে আসলে বাচ্চারা অনেক বেশি আনন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারা তো অনেক বেশি আনন্দ করে, মানে ওরা এই ধরনের প্লেগ্রাউন্ডগুলো অনেক বেশি পছন্দ করে। এইদিকে আরবি তো বাস্কেটবল খেলার জন্য পাগল হয়ে গেছে। ওই আপুটাকে তো পুরো বিরক্ত বানাই ফেলতেছে বাস্কেটবল খেলার জন্য। ও বারবার বলতেছে ওকে যেন উপরে তুলে দেয়। আর আমার আরবি তো এই প্লেনটা থেকে উঠতেই চাচ্ছিল না, ও বারবার শুধু এখানে এসে এসে বসতেছিল আর ওর বাবা ভিডিও করতেছিল। ফ্রাইডে ছিল, অনেক বেশি ঝামেলা ছিল, যার কারণে আমরা দুই ঘন্টা শেষ হওয়ার আগে কিন্তু বের হয়ে গিয়েছিলাম। আসলে এত ঝামেলার মধ্যে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করতেছিল না আমার। আমি যখন ভিডিওটা এডিট করতেছিলাম তখন বারবার শুধু একটা কথাই চিন্তা করতেছিলাম যে বাচ্চাদের সাথে কাটানোর সময়গুলো আসলে কত বেশি স্পেশাল, তাই না? একটা সময় হয়তো বা এমন আসবে যে আমার আরবি অনেক বড় হয়ে যাবে, আমি চাইলেও আর তাকে কোলে নিতে পারবো না। এগুলো চিন্তা করলে মনের মধ্যে আসলে অনেক খারাপ লাগে। তারপরও আমি চেষ্টা করি আমি আমার বাচ্চাদের এই মেমোরিগুলো ধরে রাখার জন্য। ওদের সাথে কাটানোর সময়গুলো আমার কাছে সবচাইতে বেস্ট। আমি চাই ওদেরকে সবসময় সময় দিতে। সবসময় আমার বাচ্চাদের সাথে খেলা করতে অনেক বেশি পছন্দ করি। আমি প্রায় সময় ওদের সাথে খেলা করি। ওদের সাথে খেলা করলে আমি আসলে নিজেকে নিজে মাঝে মাঝে বাচ্চা মনে করি যে আসলে আমি আমার ছোটোবেলাতে ফিরে গিয়েছি। এখানে আমার বেবিরা না, প্রত্যেকটা বেবিরা অনেক বেশি এনজয় করতেছে। আসলে ওদের এই আনন্দগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। নিজেদের ছোটোবেলার কথা আসলে মনে পড়ে যাচ্ছে। আমরাও যখন ছোট ছিলাম আমরাও এরকম লাফালাফি, দৌড়াদৌড়ি, চাপাচাপি করতে অনেক বেশি পছন্দ করতাম। এই হাম্বাটাকে দেখে আমার এত বেশি কিউট লাগতেছিল, আসলে গরুটা অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে এসে নান যে এত খেলা করতেছিল, ও তো এই জায়গাটা থেকে একদমই যেতে চাচ্ছিল না। ও বারবার ঘুরে ঘুরে শুধু এখানেই আসতেছিল। এখানের এই ছোট ছোট পাথরগুলো কিন্তু আমার কাছে খুবই ভয় লাগে, কারণ ছোট বাচ্চারা হয়তো বা খেলা করতে গিয়ে কানে অথবা মুখের মধ্যে ঢুকাই ফেলবে বলে আমার কাছে আসলে একটু ভয় লাগে।
এখানে তো আমার আরবি অনেক বেশি আনন্দ করতেছিল, দেখেন ও কি খুশি। বারবার ঘুরে ঘুরে এসে এসে শুধু এই রাইডটাতে চড়তেছিল। তো বাচ্চাদের খেলাধুলা শেষ, তো আমরা এখন চলে যাব। আমরা কিন্তু দু ঘন্টা হওয়ার আগে বের হয়ে গিয়েছি। আমি আর আমার হাজবেন্ড বাচ্চাদের সাথে অনেক ভালো একটা সময় কাটিয়েছিলাম, আসলে অনেক বেশি ভালো লেগেছিল। তো আমাদের অনেক বেশি খিদা লাগছে, আমরা খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা বাসায় চলে যাব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।